আপনি কি বেশিরভাগ সময়ে মানুষকে বিশ্বাস করে ঠকে যাচ্ছেন? তার কারণে কি এই মানুষের উপরে কোনো না কোনো দিক থেকে ঘৃণা সৃষ্টি হচ্ছে, বা এমন কিছু হচ্ছে যাতে আপনি নিজেকেই বিশ্বাস করতে পারছেন না? তবে এই বাণী আপনার জন্য। সবার আগে একটা কথা মনে রাখবেন, সময় বদলাতেও কিন্তু কিছুটা সময় লাগে, কিন্তু মানুষ বদলাতে এক মুহূর্ত সময় লাগে না। আপনি যদি কখনো আঘাতপ্রাপ্ত হন, তবে আগের থেকেই জেনে রাখবেন মানুষের কাছে মলম না থাকলেও সেই আঘাতে ছেটানোর মতো লবণ তাদের কাছে থাকবে এবং তারা কখনোই আপনার ক্ষততে মলম লাগাতে আসবে না। সর্বদাই মনে রাখবেন, আপনি যদি কাউকে খুব বিশ্বাস করেন এবং সেই বিশ্বাসের কারণে আপনি আপনার মনের সব কথা বা সমস্ত কথাই আপনি তাকে বলে দিয়েছেন বা বেশিরভাগটাই আপনি তাকে বলে দিয়েছেন, তাহলে একটা কথা মনে রাখুন, আপনি যে কথাগুলি বলে ফেলেছেন এবং যাকে বলেছেন সে আর কখনোই আপনার কাছে বা আপনার পাশে থাকবে না। কারণ কি জানেন? আমরা মানুষ যে কেমন প্রকৃতির তা আমরা নিজেই জানি না, তা অন্যকে কি বলবো। মানুষ যখন কারোর মনের গুপ্ত কথাগুলি জেনে একবার ফেলে, তখনই মানুষ সেই কথাগুলিকে নিয়ে কেমন যেন তার থেকে দূরে সরে যায় এবং ভেবে নিতে হবে সে কখনোই আর তোমার পাশে থাকবে না। কারণ মানুষ যখন সব কিছু জেনে নেয় তখন মানুষ সরে যায়। এবং যেটা একটা সম্পর্কে হয়, যখন কোনো ব্যক্তি জেনে যায় যে এই ব্যক্তি আমাকে ছেড়ে কোথাও যাবে না, তখন একটা আলাদা মানুষ তৈরি হয়ে যায়। তাকে হাজার আঘাত, হাজার কষ্ট, নানা রকম জিনিসে তাকে দিতে থাকে, কারণ সে তো জেনে গেছে যে সে আর কখনোই অন্য জায়গায় যাবে না। সেই কারণেই মানুষ আরও আঘাত দিতে থাকে। শেষ মুহূর্তে এর ফল হিসেবে দুজনের মধ্যে দূরত্বটাই থেকে যায়, আর বাদ বাকি সমস্ত স্মৃতি সময়ের সাথে সাথে মুছে যায়। তাই বিশ্বাস যদি করতে হয়, সবার আগে নিজেকে বিশ্বাস করুন। নিজের বিশ্বাসটাকে অন্যকে দান করে কি লাভ আছে? লাভ কিছু পাবেন না। তাহলে নিজের জীবনটাকে নষ্ট না করে নিজেকে বিশ্বাস করে নিজের জীবনে এগিয়ে যান। তবে দেখবেন ভালো ছাড়া আপনার খারাপ কখনোই হবে না। বা কেউ যদি খারাপ করতেও চায়, তবে সে চেষ্টা করেও আপনার খারাপ করতে পারবে না। এই বিশ্বাস ব্যাপারটা না, বা বিশ্বাস কথাটা খুবই ঠুনকো মনে করে মানুষ, কিন্তু এই বিশ্বাস হলো কাচের মতো। যে বিশ্বাস কোনো কারণে একবার যদি ভেঙে যায়, তবে কখনোই আর তা আগের মতন থাকে না। যেমন ভাঙা কাচ কখনোই জোড়া লাগানো যায় না, তেমনি বিশ্বাসটাও একবার যদি চলে যায় তবে কোনোভাবেই তা ফিরিয়ে আনা সম্ভব নয়। আবার অনেক সময় আমরা অপরে থাকা ব্যক্তির ওপর প্রচণ্ড বেশি পরিমাণে আশা করে ফেলি এবং তার উপরে আস্থা করে ফেলি। বিশ্বাস ভাঙার এটাও একটা কিন্তু কারণ হতে পারে।
তাই যখনই যে কোনো মানুষকে বিশ্বাস করার আগে দশ বার ভাবা উচিত। আপনি যদি না ভাবেন, পরবর্তীতে এই ভাবেননি কেন এই কথাটার কারণেই আফসোস করবেন। তাই কোনো মানুষকে বিশ্বাস করবার আগে তাকে পরখ করে নিন, তারপর তাকে বিশ্বাস করুন। কারণ বিশ্বাস জিনিসটা খুব অমূল্য, এ একবার চলে গেলে কখনোই আর ফিরে আসবে না। বিশ্বাস কিন্তু তৈরি হতে মোটামুটি অনেকটাই সময় লাগে, কিন্তু তা ভাঙতে বেশি সময় লাগে না। বেশি সময় কেন বলছি, কিছু মুহূর্ত লাগে। কিছু মুহূর্তেই একটা অমূল্য বিশ্বাস কথাটি ভেঙে চুরমার হয়ে যায়। আবার একটা সুফলও আছেন জানেন, এমন মানুষ আছেন যারা শুধুমাত্র এই বিশ্বাসের কারণেই তারা অনেক বড় বড় কাজ করে ফেলেছেন এবং তারা জীবনে অনেক উন্নতি লাভ করেছেন, এবং যার কারণে বা যার বিশ্বাসের কারণে সে এত কিছু বা এত বড় হয়েছেন, তারা নিজের জীবনে সফলতা পাবার পরেই কোথাও না কোথাও তাকে যেন ভুলে গেছে। এটা কিন্তু কখনোই করা উচিত নয়, এটি অনুচিত। কারণ যার বিশ্বাসের কারণে, যে পাশে থাকার কারণে তুমি জীবনে সফল হতে পারলে, সফল হবার পরে সেই মানুষটার বিশ্বাসই তুমি ভেঙে ফেললে, এটা করা কখনোই উচিত নয়। আপনারা যদি কেউ এরকম করে থাকেন তবে নিজের ভুল শুধরে নিন, কারণ এই ভুল একবার করলে দ্বিতীয়বার আফসোস ছাড়া আর কিছুই পাবেন না। কারণ এরকম মানুষ আপনি আর কোথাও খুঁজে পাবেন না। শুধুমাত্র আপনার ভাগ্য ভালো ছিল বলে আপনার জীবনে এরকম মানুষ এসেছিল।
আবার এই বিশ্বাসেই এমনও মানুষ আছে যারা অনেক বড় বড় খারাপ কাজও এই বিশ্বাসের কারণে করে ফেলেছে। পরে হয়তো আফসোস করেছে, কিন্তু সেই বিশ্বাসের কারণেই একটা খারাপ কাজ করে ফেলেছে। তাই বিশ্বাস করাটা অতিরিক্ত বেশি ভালো নয়। বিশ্বাস নিজেকে করো, নিজেকে করে নিজের সব কিছু আয়ত্ত করে নাও, তবে তোমার অন্য কোনো সময়ে পিছনের দিকে তাকাতে হবে না। তোমার জীবনে তুমি চরম শিখরে পৌঁছে যাবে। তাই একটাই কথা বলার, কাউকে এতটা বিশ্বাস করবেন না যার কারণে আপনাকে ঠকতে হয়। আপনি বিশ্বাস করতে হয়তো সময় লাগবে, কিন্তু বিশ্বাস করার পরে যখন ঠকে যাবেন তখন সেইখান থেকে বেরোতে আপনার আরও বেশি সময় লেগে যেতে পারে। বা এমনও মানুষ আছে যারা সেই স্থান থেকে আর কখনোই বেরোতে পারেনি, আজও সেই বিশ্বাস ভাঙার কষ্টে সে দিন অতিবাহিত করছে এবং মানসিক অবসাদে ভুগছে। তাই কারোর উপর বিশ্বাস না করে নিজের উপর বিশ্বাস করে নিজের গন্তব্যে এগিয়ে যান। আর কিছু বলছি না, সবাই বলুন রাধে রাধে।